আমাদের এখানে যে আপনি ক্লাস করছেন, এখান থেকে আপনার হচ্ছে- মানে মন থেকে বলবেন আর কি, যে ক্লাস করে আপনি সফলতাটা যে পেয়েছেন বা অন্য অন্য জায়গায় যারা শিখে আপনার হচ্ছে স্ক্যামিং এর শিকার হয়, সেদিক থেকে আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসকে কত মার্ক দিবেন, যেহেতু আপনি এখানে কাজ করেছেন?
জি।
আহ, আপনার ভাষার।
ভাই এখানে আর কি আপনাকে বলি, এটা বলার মতো না ভাই, মানে একদম ফ্যামিলিতে একটা পরিবারে যেরকম সাপোর্ট দেয়, পরিবার থেকে বাবা মা যেরকম,
হুম হুম হুম। জি জি।
আমি ঠিক ভাই, আমি যখনই আপনাকে মেসেজ দিয়েছি এবং যে নাজমুল ভাই আছে, নাজমুল ভাইকে মেসেজ দিয়েছি, যদি কোনো কারণে ব্যস্ত না থাকে অনেকটা, তাহলে দেখছি সাথে সাথে আমি রিপ্লাই পাইছি এবং সাপোর্ট পাইছি।
হ্যাঁ, কারণটা হচ্ছে যে ভাই, আপনি তো এক স্টুডেন্ট না, আমাদের দিনে অনেকগুলো মানুষের সাথে কথা বলতে হয় ভাই। রানিং মিটিংয়ে আছি, তখন আপনি কল দিলে পরে বা টেক্সট দিলে কিন্তু রিপ্লাই দেওয়ার সুযোগ থাকে না ভাই।
জি।
যেমন আপনার সাথে এখন মিটিংয়ে আছে, আরেকজন নক দিলে কি আমি তাকে সাপোর্ট দিতে পারবো এই মুহূর্তে?
জি।
অনেক সময় নাজমুল ভাই আর আমি নিজেই মিটিংয়ে থাকি, তবে চেষ্টা করি ভাই।
না ভাইয়া, এটা তো অবশ্যই।
তবে ভাই একটা জিনিস দেখবেন, যারা ভালো কিছু করে তাদের পেছনে শয়তান সবসময় লেগেই থাকবে ভাই। কমেন্টের ভিতরেও মানুষ বাজে কমেন্ট করে।
জি ভাই, অবশ্যই।
তার মানে এটা না যে যখন দেখবেন যে আপনি একটা কিছু করতেছেন, আপনার পিছনে লুক লাগছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ওই কাজটা সঠিক। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা উইড্রো দিয়ে ফেলি ভাই।
জি ভাইয়া।
আর আপনার হচ্ছে তাহলে বাসা হচ্ছে লালমনিরহাট, তাই না? লালমনিরহাট হাতীবান্ধা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করেন, পেমেন্ট পান, আর যদি পারেন ফ্রেন্ড সার্কেলদের হেল্প করেন, প্রয়োজন আপনার আওতাধীন নিয়ে তাদের কাজ করায়েন, পর প্রয়োজন অ্যাকাউন্ট আইপি সাপোর্ট দিলেন।
জি ভাইয়া। জি ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ, আপনি পাঁচ দশ জনকে দিয়ে যদি কাজ করান, প্রতিদিন যদি দুইশো তিনশো টাকা প্রফিট থাকে এক একজন থেকে, তাও অ্যাভারেজ আপনার দশজন হলে পরে তিন হাজার।
অবশ্যই ভাইয়া। জি জি ভাই।
আপনি স্টুডেন্ট মনে হয় না?
জি ভাই।
তাহলে আপনার নিজে এবং ফ্যামিলি, নিজের ফ্যামিলি সুন্দর চলতে পারবেন।
জি ভাই, আমি স্টুডেন্ট।
আপনি খা- কি করতে চান সেটাই আপনি করতে পারবেন, আমরা সাপোর্ট দিব, সমস্যা কি? এর চাইতে আপনাকে কে সাপোর্ট দিবে? আপনাকে শেখানো হচ্ছে।
জি ভাই।
ভাই টাকা দিয়ে সবকিছু হয় না ভাই,
ভাইয়া, আমি এরকম সাপোর্ট, জি ভাইয়া,
টাকা দিয়ে ভাই সবকিছু হয় না ভাই।
আমি এরকম সাপোর্ট কোথাও পাইনি।
জি জি জি। এখন হচ্ছে যে আপনি কি করেন, ওই যে ড্যাশবোর্ডের ডান পাশে তিনটা দাগ আছে যে, ওই দাগে ক্লিক করেন।
আমি
নিচে, নিচে দেখেন আরেকটা বিষয় আপনাদেরকে একটু ইয়া করি, ক্যাম্পেইন অফার লেখা আছে না, একটু ক্যাম্পেইন অফারে যান তো, মাই সার্ভের নিচে
জি ভাইয়া।
এখানে দেখবেন কিছু ভিডিও চলে আসছে, যেমন পাঁচ পয়েন্ট তিরিশ সেকেন্ড, তারপরে হচ্ছে হ্যাঁ দশ সেকেন্ড, মানে তিরিশ সেকেন্ড দশ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট হ্যাঁ।
যখন দেখবেন যে সার্ভে ডিসকোয়ালিফাই হচ্ছেন, তখন এটা তিরিশ সেকেন্ড ভিউ করবেন, আপনার হচ্ছে পাঁচ পয়েন্ট বা দশ সেকেন্ড করে দিয়ে দিবে। এখন আপনি ওই থ্রি ডটে যান, উপরে থ্রি ডটে যান। হ্যাঁ, এখন যান হচ্ছে রিডেম মাই পয়েন্ট।
পাসওয়ার্ড কি আমারটা দেবো ভাইয়া?
হ্যাঁ, এই এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাই আবার হচ্ছে পুনরায় দেন।
সাবমিট দেবো ভাইয়া?
হ্যাঁ, সাবমিট দেন। এখন হচ্ছে নিচে যাবেন একটু অনুগ্রহ করে, আমি বলবো আপনি করবেন। হ্যাঁ, নিচে যায়া দেখেন যে তিন নাম্বারে রিওয়ার্ড লিঙ্ক আছে পেপালের উপরে, একটা ক্লিক করেন।
জি জি ভাইয়া।
পেপালের উপরে রিওয়ার্ড লিঙ্কে ক্লিক করেন, যে বক্সটা আছে ট্যাঙ্গো চয়েস মিডলটা।
জি জি ভাই, এখানে তো যাইতেছি।
এখন উপরে যান, এই যে হ্যাঁ বক্সে যান, বক্সে যান, যেখানে বক্সটা দেখাচ্ছে রিডেম অপশনের নিচে ডলার। হ্যাঁ, এটা ওই যে আবার উপরে কেন চলে যাচ্ছেন, মাঝখানে একটা জিনিস, হ্যাঁ এই যে এটা, এখানে দেখেন আপনার ব্যালেন্স আছে পনেরো ডলার সতেরো সেন্ট, মানে পনেরো ডলার সতেরো পয়সা।
এখানে।
আর আপনার হচ্ছে এক ইউএসডি সমান একশো পয়েন্টস।
জি
নোট হচ্ছে you can redeem a maximum amount of U S D fifteen. এখন অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন, রিডেমে ক্লিক করে ফেলেন। উপরে খেয়াল করেন যে সাকসেসফুল লেখা আসবে। নেট প্রবলেম হতে পারে, আপনি এক কাজ করেন, রিডেমশন ডিটেলসে যান, একটু রিলোড মারেন, রিলোড মারেন, ব্যালেন্স একই দেখাচ্ছে তো, একটু রিলোড মারেন। হ্যাঁ, টান দিয়ে ধরলে পরে রিলোড মারেন। অলরেডি উইথড্র দিছেন তাই না? ওই দেখেন আপনার, আপনি অলরেডি উইথড্র দিছেন, উপরে সাকসেসফুল লেখা আসে না, নেটের প্রবলেম ছিল। ওই ব্যালেন্স আছে সতেরো পয়সা, দেখছেন?
জি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই রিডেমশন ডিটেলসে ক্লিক করেন।
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিচে যান, একটু নিচে নিচে স্ক্রলিং করে, হ্যাঁ পড়েন, reward link U S plus Master card virtual only.
One Master.
Point হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট হচ্ছে পনেরো। এখন নিচে দেখেন একটা দাগের মতন আছে, ওটা ডান সাইডে নেন, হাত লম্বা একটা দাগ আছে না, ওটা ডান সাইডে টান দিলে পরে যাবে। হ্যাঁ, আর একটু বামে নেন, পুরোটা তো আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আর একটু বামে নেন, আস্তে আস্তে নেন, আস্তে আস্তে, ওটা ডানে না বামে, বামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কারেন্সি হচ্ছে ইউএসডি। আরো আরো বামে যান, আরো বামে নেন। অ্যামাউন্ট পনেরো ডলার, কারেন্সি মানে আমরা আসলে কোন কারেন্সিতে নিব, ইউএসডি। আর স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং। আর একটু ডানে যান, তারপরে হচ্ছে রিকোয়েস্ট ডেট, আজকে হচ্ছে মে মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ দুপুর দুইটা তেইশ পিএম।
জি। ছয় তারিখ, ছয়।
ওকে, আজকে মেবি মঙ্গলবার।
জি
আপনি অলরেডি পনেরো ডলার উইথড্র দিলেন, মানে আপনার মনে করতে হবে এটা পনেরো ডলার না, এটা আপনার পনেরোশো ডলার।
জি।
কারণ নতুন অবস্থায় ভাই ডলার আপনি ইনকাম করা, একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে যদি কেউ দশ হাজার টাকা দেয় যতটুকু খুশি না হবেন, আপনি যদি ভাই একটা ডলার ইনকাম করে সেটা আপনার পকেটে আনতে পারেন না, তার চেয়ে কয়েকশো গুণ বেশি খুশি হবেন।
অবশ্যই।
এটা সত্য কথা।
আপনি বাংলাদেশ থেকে বসে কাজ করতেছেন আমেরিকাতে, আমেরিকার থেকে আপনাকে ডলার দিচ্ছে, সেই ডলার আপনি বিডি করতেছেন, এর চাইতে আনন্দ কি হতে পারে?
অবশ্যই ভাই।
এখন হচ্ছে যে আপনি আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসকে কত মার্ক দিবেন বলেন? যা মন চায়। আপনি যদি বলেন ভাই জিরো দিব তাই দিব।
ভাই এটা তো আসলে দিলেও কম হবে আমি মনে করি।
আচ্ছা, তারপরেও একটা কারণ হচ্ছে যে এগুলো তো রিভিউ যাবে, আপনার আপনারা তো ক্লাস করছেন, বুঝেন নাই?
জি ভাই,
আপনাদেরকে তো আর আমি হায়ার করে নিয়ে। এখন বলেন এসকে ফ্রিল্যান্সিং টিপসকে আপনি কত মার্ক দিবেন?
অনেকে ভাই আমি সত্যি বলতে গেলে আমি এখান থেকে যেরকম সাপোর্ট পাইছি আমি হান্ড্রেড হান্ড্রেডই দিতে চাই ভাই।
মন থেকে, মন থেকে ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার এখানে চুল পরিমাণ কোনো কমানোর মতো অধিকার আমার নাই ভাই।
আচ্ছা ভাই, এইভাবে বললেন না ভাই, আপনাদের জন্য তেমন কিছু করতে পারিনি, তবে আপনারা আপনাদের চেষ্টাটা ভালো ছিল, আপনাদের চেষ্টাটা ভালো ছিল ভাই।
না না ভাই। জি ভাই।
আমরা পিটাই আপনাদের আর্নিং করাইতে পারতাম না যদি চেষ্টা আপনার না থাকতো। তবে হচ্ছে যে আপনি যেটা বুঝেন নাই সেটা নক করেছে, জি,
ভাইয়া আপনি কি বললি? জি
যেটা আপনি বুঝেন নাই সেই জন্য।
ভাই, আমি তিন দিন প্রথমে শুরুতে যে আমি তিন দিন ট্রাই করছি, তো আমি পারতেছি না।
হ্যাঁ বলেন। হুম হুম হুম। আচ্ছা,
পারবো কিভাবে, আমি তো সব অ্যান্সার ভুল দিতেছি, তো আমার তো ওখানে পারার কোনো কথাই আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এই তিন দিন পর আমি চা- চতুর্থ দিনে আর কি একটু বুঝ- বুঝলাম আর কি। তো বোঝার পর একদিনে আমি চারটা সার্ভে কমপ্লিট করলাম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো ভাইয়া তখন আর যে খুশিটা লাগছে,
মানে মনে হচ্ছে যে আহ, মানে আমি পারছি, ফেইলার ছিলাম আগে।
দেখেন, তিন দিন। জি ভাইয়া, আমি তিন দিন ধরে আমি চেষ্টা করছি, আমি ভেঙে পড়ছিলাম যে হয়তোবা আমার দ্বারা হবে না, অনেকে পারতেছে আমি পারতেছি না।
কারণ গ্রুপে তো সবাই ধুমায়া স্ক্রিনশট দিতেছে যে ভাই কমপ্লিট করতেছি, নিজের তো খারাপ লাগার কথা।
জি। হ্যাঁ।
হ্যাঁ
জি ভাই। যেরকম ওয়াসিফ ভাইরা ছিল,
হ্যাঁ
তো ওরা তো পারতেছে, আমি পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আমার তো খারাপ তো লাগবে। পরে যখন বুঝতে পারলাম তখন ভাইয়া ইজিলি মনে হচ্ছে এখন যে
তো এই আহ, ভাই আপনার নামটা যেন কি ভাই? কারণ আমি তো আপনার নাম কি রাশেদ ভাই
কোনো ব্যাপারই না। তাই
না রুদ্র ভাই? রুদ্র রয় না?
বুঝতে পারছেন ভাইয়া, আবার গাইডলাইন। না না ভাইয়া, আমার নাম রুদ্র রায়।
আচ্ছা, রুদ্র রায়। আমি হচ্ছে তাহলে থাম্বনেইল আপনার নামটা দিয়ে দিবনি।
জি ভাইয়া।
তো ভাই এটা যে পেন্ডিং আছে ওটা অ্যাপ্রুভ চলে আসবে, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, কাজ করেন। কোনো প্রবলেম হইলে নাজমুল ভাই আছে, আমি আছি, ফোন করে বসবেন। হোয়াটসঅ্যাপের ভরসায় থাকার দরকার নাই। হ্যাঁ, সব স্টুডেন্ট হোয়াটসঅ্যাপে নক দিবে এটা কোনো কথা, ফোনেও কল দিবেন, সমস্যা কি? তো এখন কথাটা হচ্ছে যে আহ, আপনারা ভালো কিছু করেন, সামনে আরো ভালো কিছু করবেন, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া।
তো ভালো থাকেন ভাইজান। আমি অলরেডি একটা সার্ভে নিয়ে বসছিলাম, ঠিক আছে?
জি।
ওকে, আল্লাহ হাফেজ, কথা হবে।
ওকে ভাইজান।